আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের ঔষধি গাছের ধারাবাহিক ভিডিও পর্বে আজকে আমি মিকানিয়া লতা নিয়ে আলোচনা করব। মিকানিয়া লতা, যা সাধারণত তিতা লতা নামেও পরিচিত। মিকানিয়া একটি ঔষধি উদ্ভিদ বা বিভিন্ন চিকিৎসায় বহুল ব্যবহার হয়ে থাকে। এবার দেখি মিকানিয়া লতার ঔষধি গুণগুলি কি কি। মিকানিয়া লতায় প্রদাহ কমানোর গুণ রয়েছে, যা জ্বর, বাতজনিত ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। মিকানিয়া লতার পাতা ও শিকড়ে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে কার্যকরী উপাদান রয়েছে, যা সংক্রমণ প্রতিরোধে সহায়ক। মিকানিয়া লতা মাথা ব্যথা, দাঁতের ব্যথা এবং পেশির ব্যথা উপশমে ব্যবহার করা হয়। মিকানিয়া লতায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করে। মিকানিয়া লতার পাতা বেটে রস ক্ষত স্থানে লাগালে, পোড়া বা কাটার স্থানে লাগালে দ্রুত উপশম হয় এবং পোড়ার চিহ্ন দূর হতে সাহায্য করে। কোথাও কেটে গেলে সেখানেও যদি মিকানিয়া লতার রস বেটে লাগানো হয় তাহলে দ্রুত ব্লাড ক্লটিং বা রক্ত জমাট হয়ে যায়। মিকানিয়া লতা পেটের সমস্যা যেমন গ্যাস, Acidity বা বদহজমের চিকিৎসায় ব্যবহার হয়। মিকানিয়া লতা কাশি, ঠান্ডা এবং শ্বাসকষ্টের উপশমে কার্যকর ফলাফল পাওয়া যায়। আমরা এখন ঔষধি গুণটা পেতে গেলে কিভাবে কার্যকরভাবে ব্যবহার করব, অর্থাৎ কার্যকর ব্যবহার পদ্ধতি নিয়ে একটু আলোকপাত করছি। ক্ষত নিরাময়ের ক্ষেত্রে পাতা বেটে রস বা পেস্ট তৈরি করে ক্ষত, পোকার কামড় বা ত্বকের সংক্রমণে লাগানো যায়। ব্যথা উপশমের ক্ষেত্রে পাতার পাতার কাত পান করলে মাথা ব্যথা, বাতের ব্যথা বা পেশির ব্যথা উপশম হয়। জ্বর নিয়ন্ত্রণে পাতার রস বা কাত ব্যবহার করা হয়। পাচনতন্ত্রের সমস্যায়, পেট ফাঁপা, Acidity বা বদহজমের সমস্যায় পাতার কাত বা রস পান করা যায়। পাতার পেস্ট ত্বকের ফুসকুড়ি, একজিমা বা চুলকানি কমাতে ব্যবহার করা হয়। দাঁতের সমস্যায় পাতা চিবিয়ে বা কাত দিয়ে কুলি করলে দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা দূর হয়ে থাকে। এবার আসুন খুব ছোট্ট করে বলছি ব্যবহার পদ্ধতিটা কেমন হবে। তাজা পাতা পিষে রস বের করে সরাসরি ক্ষতস্থানে লাগানো যায় বা পান করা যায়। তাজা পাতা পানিতে সিদ্ধ করে কাত তৈরি করে পান করা যায় বা গার্গল করা যায়। মিকানিয়া লতার পাতা বেটে পেস্ট তৈরি করে ত্বকে বা ক্ষতস্থানে প্রয়োগ করা যায়।
এই গাছের পাতা শুকিয়ে নিয়ে শুকনো পাতা গুঁড়ো করে বিভিন্ন ভেষজ ঔষধিতে ব্যবহার করা হয়ে থাকে। আসুন আমরা কার্যকর ব্যবহারের মাধ্যমে মিকানিয়া লতার ঔষধি গুণকে কাজে লাগিয়ে জীবনকে অনেক সহজ ও সুন্দর করে তুলি। এবারে আমি সতর্কতার বিষয় নিয়ে একটু কথা বলবো। মিকানিয়া লতায় অতিরিক্ত ব্যবহার করা যাবে না, কারণ এই মিকানিয়া লতাতে পাইরোলোজিডিন অ্যালকোলয়েড থাকতে পারে, যেটা লিভারের ক্ষতি করতে পারে। স্তন্যদায়ী বা গর্ভবতী মায়েদের জন্য এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ত্বকে ব্যবহারের ফলে অ্যালার্জির সম্ভাবনা দেখা দিলে সঙ্গে সঙ্গে বন্ধ করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে আয়ুর্বেদিক বা ঐতিহ্যবাহী চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ধন্যবাদ। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।